আল্লাহ রব্বুল আলামিন গুনাহ মাফের বহু দিক আমাদের জন্য রেখেছেন। তার মধ্যে একটি হচ্ছে, কোনো ব্যক্তি যদি রমাদান মাসের সিয়াম পালন করে আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শর্ত হচ্ছে কাবিরা গুনাহ থেকে তওবা ইস্তেগফার করে ফিরে আসতে হবে, আর সাগিরা গুনাহ এমনিতেই আপনার মিটে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তওবা করার তৌফিক দান করুন। এই মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুখারীর হাদিস নাম্বার 34, মুসলিম শরীফের হাদিস নাম্বার 760 নাম্বার হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, তিনি বলেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমাদান মাসের সিয়াম পালন করলো, ঈমানান, ঈমানের সাথে, ওয়াহতিসাবান, নেকির আশায়, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমাদান মাসের সিয়াম পালন করলো, ঈমানান, ঈমানের সাথে, ওয়াহতিসাবান, নেকির আশায়, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মুছে দিবেন। সুবহানাল্লাহ। অতএব সিয়াম পালন করবেন ইমানের সাথে নেকির আশায়, আল্লাহর কাছে নেকির আশা রাখবেন, আল্লাহ আমি আপনার কাছে জাহান্নাম থেকে নাজাত চাই, আল্লাহ আল্লাহ আপনার শাস্তি আযাব থেকে আমি আল্লাহ আপনার কাছে ফানা চাই, আল্লাহ আমরা আল্লাহ এই সিয়ামের বিনিময় আমি আল্লাহ আপনার জন্য সিয়াম রাখছি, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন আমাদেরকে। এই সিয়ামের একটি বড় গুরুত্ব হচ্ছে, সিয়াম রাখলে পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যায়। আল্লাহু আকবার। তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ বুখারী মুসলিমের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমাদান মাসের তারাবি অর্থাৎ কিয়ামে রমাদান রাতের কিয়াম করবে, আল্লাহ রব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা রমাদান ঈমানান ইহতিসাবান গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি মান কামা রমাদান, যে ব্যক্তি রমাদান মাসের কিয়াম করলো, তারাবি পড়লো, আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তো এই রমাদান মাসে আমাদেরকে 30 রমাদান আমাদেরকে ইমামের সাথে পুরুষদেরকে তারাবি মসজিদে গিয়ে জামাতের সাথে পড়বেন, এতে করে আল্লাহ আপনার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ আমাদেরকে সবাইকে ক্ষমা করুন।